আজকে আপনাদের এই কর্মসূচি কি নিয়ে কর্মসূচি একটু যদি বলেন।
আজকের কর্মসূচি সারা পশ্চিমবাংলার সঙ্গে সঙ্গে আমার উত্তর দিনাজপুর জেলায় ডিএম অফিসের সামনে ধর্ণা এবং বিক্ষোভ প্রদর্শনের কর্মসূচি। এই কর্মসূচির মূল উদ্দেশ্য আপনারা জানেন, আপনারা অবগত আছেন, কাশ্মীরের পহেলগাঁয়ে যেভাবে হিন্দুদের বেছে বেছে নিধন করা হয়েছে, নাম জিজ্ঞাসা করা হয়েছে, যখন হিন্দুর নাম বলছে তাকে গুলি করা হয়েছে এবং হিন্দুদের কলমা পড়ার কথা বলে বলা হয়েছে। উদ্দেশ্য একটাই, হিন্দু নিধন যজ্ঞ, এবং সেই হিন্দু নিধন যজ্ঞের সঙ্গে সামিল রয়েছে পাকিস্তান, সরাসরি পাকিস্তানের সঙ্গে যুক্ত রয়েছেন, পাকিস্তানের যোগ রয়েছেন। তাই আমরা সেই পাকিস্তানকে বার্তা দিতে চাই, আপনারা এইভাবেই ভারতবর্ষে নৃশংসভাবে হিন্দু হত্যা করতে পারেন না। সেই উদ্দেশ্যে নিয়ে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আজ এর কাছে স্মারকলিপির মাধ্যমে বার্তা দিতে চাই, রাজ্যপালের কাছে বার্তা দিতে চাই, মুখ্যমন্ত্রীর কাছে বার্তা দিতে চাই, অবিলম্বে কেন্দ্র সরকারের গৃহমন্ত্রীর তরফ থেকে যে আদেশনামা, যে নির্দেশনামা বেরিয়ে পাকিস্তান, আফগানিস্তান ভিসাপ্রাপ্ত মানুষ ভারতবর্ষে বসবাস করছে, তাদের ভিসা বাতিল করা সেই হয়েছে। যাদের যারা চিকিৎসা করতে আসছে, যারা ভ্রমণ করতে আসছে, নানাভাবে তারা ভিসা করে এসে ভারতবর্ষে এমন কার্যক্রমের মাধ্যমে ভারতবর্ষের মানুষের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে। তাই অবিলম্বে তাদের ভিসা বাতিল করে, তাদেরকে চিহ্নিত করে, তাদেরকে গ্রেপ্তার করে পুশব্যাক করার দাবি নিয়ে আমরা আজ এখানে ধর্ণা অবস্থান বিক্ষোভে বসেছি এবং আমাদের দাবিপত্র আমরা ডিএম এর মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রী এবং রাজ্যপালের কাছে পৌঁছে দিয়ে প্রকৃত দোষীদের চিহ্নিতকরণ করে গ্রেপ্তার করে পুশব্যাক করার দাবিতেই আজকে আমরা একই লক্ষ্য নিয়ে আজকের আমাদের ধর্ম অবস্থান বিক্ষোভ।
ওখানে দেখা গেল পুলিশ আপনাদেরকে বাধার সৃষ্টি করেছে বেরিয়াল দিয়ে।
দেখুন, পুলিশ প্রশাসনের কাজ যে কাজ, তারা সে কাজ করতে পারে না, সন্ত্রাসবাদীদের ধরতে পারে না, পাকিস্তানিদের ধরতে পারে না, তারা সাধারণ নিরীহ মানুষের উপর অত্যাচার করছে। পুলিশেরও এইসব ভূমিকার প্রতিবাদে আমরা ধিক্কার জানাই, আমরা প্রতিবাদ করি এবং আগামী দিনের জন্য আরো বিশাল প্রতিবাদ হবে।
আপনাদেরকে কি বাধা দিয়েছিল প্রথমে?
হ্যাঁ, বাধা দিয়েছে, সমস্ত স্তরে বাধা দিয়েছে। প্রথমে একটা ব্যারিকেড ছিল, তারপর আরেকটা ব্যারিকেড দিয়ে। আমরা চাই না শান্তি শৃঙ্খলা বিঘ্নিত হোক, আমরা চাই শান্তি শৃঙ্খলা বজায় রেখে আজকের আমাদের এই কার্যক্রমকে সম্পন্ন করতে চাই।